প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে আমার এই ভিডিও যারা নিয়মিত দেখেন তাদেরকে Habiba Construction চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আপনাদের মাঝে আজকে একটি একতলা বাড়ির সামনের দিকের ডিজাইনের যে সব কাজগুলো করেছি সম্পূর্ণ আপনাদেরকে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি আপনারা কন্টিনিউ করতে থাকুন। আর আপনি যদি আমার এই চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনটি অন করে দেবেন, যাতে নিত্যদিন নিত্য নতুন ভিডিও সবার আগে আপনি পেতে পারেন। এই পাশে কিন্তু একটি বেলকনি করা হয়েছে। বেলকনি বলতে লেগে কিন্তু আমরা উপরে যে রূপটালিটা আপনারা দেখছেন, এই রূপটালিটা কিন্তু আমরা রেড অক্সাইড রং বালির সাথে মিশিয়ে এসব কারুকাজগুলো আমরা করেছি। আপনারা যদি চান তাহলে অবশ্যই আমাদেরকে এরকম ধরনের কারুকাজ বাংলাদেশের সকল স্থানে গিয়ে করাতে পারবেন। বেলকনিতে যেসব কলমগুলো আছে এই কলমগুলো আমাদের সিমেন্ট বালু দিয়ে করা এবং উপরের রূপটালিগুলো আমাদের সিমেন্ট বালু দিয়ে করা। উপরের লতাগুলো দেখছেন। তো যাই হোক, মূলত অনেক কাজই আমাদের এখানে করা হয়েছে। যদিও বা এই পাশে আমাদের অনেক চারটি জানালা করা হয়েছে, এই পাশে দুইটি, ওই পাশে দুইটি। আমি আপনাদেরকে জানালাগুলো দেখাই। এই যে আপনারা জানালাগুলো দেখছেন, যে জানালার কাজগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যদি ভালো লাগে তবে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। এসব ভিডিও আপনাদের মাঝে আমি কোনো বিনোদন দেওয়ার জন্য উপস্থাপন করে থাকি না। এসব কাজ আমরা বাংলাদেশের সবখানে করে থাকি আর এইসব কাজের ভিডিওগুলো আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করি, যাতে আপনারা খুব সহজেই ডিজাইন মিস্ত্রি খুঁজে পান এবং কি আপনার বাড়ি বাসা যে কারুকাজগুলো আছে খুব সহজেই যেন আপনারা করতে পারেন। তো দেখুন কাজগুলো কেমন হয়েছে। এখানে কিন্তু এখানে একটি সিলিং ফুল করা হচ্ছে। সিলিং ফুলটি প্রায় শেষের পর্যায়ে। আমি আপনাদেরকে দেখাই যতটুকু দেখানো যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু একটা সিলিং ফুল করা হয়েছে ফোর্সের নিচে। প্রায় শেষ, হয়তো আর কিছুক্ষণ আছে তাহলে আমাদের এখানকার কাজটি শেষ হয়ে যাবে। চলুন ওই পাশে আরও জানালা আছে, ওগুলো আপনাদেরকে আমি দেখাই। এখানে কিন্তু বাসগুলো এখনও খোলা হয় নাই। এই বাসগুলো সম্পূর্ণ খোলার পরে অবশ্যই কমপ্লিট ভিডিও আপনাদের মাঝে আমি একটা দেওয়ার চেষ্টা করব। এখানে যে লতাগুলো দেখছেন সম্পূর্ণ লতা কিন্তু করা ছিল না, আমরা কিন্তু উপরে এই বিটগুলা বিস্কিটগুলো দেওয়ার পরে কাজগুলো করেছি। উপরে একটি ফোর্সের নাখের কাজ করা হয়েছে। যদিও বা ওই কাজটি আপনাদের মাঝে আমি খুব একটা ক্লিয়ারভাবে দেখাতে পারছি না, কেননা আবহাওয়ার কারণে খুব একটা ক্লিয়ার হচ্ছে না ভিডিওটা। তারপর হচ্ছে ধৈর্য সহকারে আপনারা একটু দেখবেন। ওপাশে চলুন জানলাগুলো দেখাই। এটি কিন্তু অপোজিট সাইড, এই সাইডে কিন্তু জানালার কাজগুলো করা হয়েছে। উপর সাইডে কিন্তু কিছু কারুকাজ করার প্রস্তুতি তারা নিতেছে, জানি না তারা করবে কি করবে না, তবে তারা ঝাড়ু দিয়ে রাখছে, ওখানে কিছু একটা কাজ অবশ্যই করবে। তবে সেটা আলোচনা সাপেক্ষে হবে, এখনও সে বিষয়ে আলোচনা হয় নাই। তো যতটুকু কাজ তাদের সাথে আমার কথা ছিল ততটুকু কাজ আজকে সম্পূর্ণ কমপ্লিট হয়ে গেল। শুধুমাত্র এই বাঁশ মাচার যেগুলো আছে সেগুলো তাদেরকে খুলে পয় পরিষ্কার করে কাজটা বুঝিয়ে দিলেই হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন কাজটি কিন্তু আমাদের সম্পূর্ণ শেষ। তো এ পর্যন্তই, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা হবে। আসসালামু আলাইকুম।